দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের হাট সেরা গরুগুলো কিনলাম আর সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে আতাউর ভাইকে। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো? আজ
বৃষ্টি ভাই, আজকে বৃষ্টির মধ্যে কেনাকাটা করলাম আজকে।
বৃষ্টির মধ্যেই কেনাকাটা চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কার জন্য কালেকশন করলেন?
আমার যে ভাই আছে।
বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি আসছিলাম কুষ্টিয়া থেকে ভাই।
কুষ্টিয়া থেকে।
জি, এই আপনাদের ভিডিওর মাধ্যমে চেনা হয়।
আচ্ছা, আতাউর ভাইকে কিভাবে পাইছেন আপনি? আচ্ছা, কেমন সহযোগিতা করলো ভাই?
আতাউর ভাই বলতে গেলে অমায়িক একটা পার্সন, ঠিক আছে, তার কথা ভাষায় প্রকাশ করা যাবে না, সে অনেক হেল্প করছে আমাদের।
আচ্ছা, অনেক হেল্প করছে।
জি, আমরা এখানে হচ্ছে আপাতত 5টা নিছি, পরবর্তীতে আবার নেওয়ার আশা আছে।
আচ্ছা, কয়টা কালেকশন আজকে? ফার্স্ট। আচ্ছা, পরবর্তীতে আবার নেওয়ার আশা আছে।
জি
আচ্ছা, যাই হোক, আপনি সন্তুষ্ট আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য।
আতাউর ভাই তো তার জন্য দোয়া ভালোবাসা তো থাকবেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা, বৃষ্টির মাঝে আসলে কেনাকাটা হইলো। আচ্ছা আতাউর ভাই, আচ্ছা কেমন দামে কিনলেন সেই তথ্যগুলো একটু আমাদের দেবেন।
কি ভাই, এগুলি কিন্তু সব শাহীওয়াল ভাই।
সব শাহীওয়াল সেরা মানের।
হ্যাঁ, একবারে ভালো করে দেখেন, লাভি টাভি সব দেখাবেন ভালো করে, দর্শক যেন লাভি দেখে।
আচ্ছা, বৃষ্টির মধ্যে কেনাকাটা। আচ্ছা, এটা কত হইলো?
এটা হচ্ছে 37.5।
37.5।
হ্যাঁ না ভাই,
37.5।
তারপরে এটা দেখেন,
তাহলে এটা কত হইলো আতাউর ভাই?
এটা হচ্ছে 55, 55।
55।
হ্যাঁ,
55,000। বেশ সুন্দর মানের কালেকশন।
সবগুলো লাভি দেখেন ভাই।
আচ্ছা, নাভিটা একটু দেখি, সুন্দর।
হ্যাঁ, ডবল কট জিনিস নেই কোনো।
আচ্ছা আচ্ছা,
এখন তো ওইদিকে ভাই আছে এগুলো কোন,
এত চিপ রেটে কিভাবে কিনলেন ভাই?
এগুলো ভাই, এগুলো দেখান পাবলিক, এগুলো দেখান। এখানে আসেন, আয় দেখেন লাভি দেখেন।
এই যে সুন্দর। আচ্ছা, এটা কত হয়েছে? এটা কত হইলো?
এটা 56।
56,000। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে, 56,000। এই পাশেরটা,
এই বাচ্চাটা দেখেন,
আচ্ছা এটা কত হইলো?
এই বাচ্চাটা নিয়ে এটা নিয়েছি, এটা ওরকম নিয়েছি।
সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
এটা
এই সাইডটা কত হইলো?
এটা গেছে অনলি 37।
37। 37,000। বেশ সুন্দর মানের বাচ্চা, 37,000।
দেখেন এই যে লাভি দেখেন সবগুলো রে।
আচ্ছা আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে, নাম্বারে যোগাযোগ করতে হবে 017 17 15 00 69।
আচ্ছা, কীভাবে পাবে দর্শক আপনাকে? নাম্বারটা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে দেওয়া যাবে।
দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।